পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
এই পৃথিবীটা কি আসল ঠিকানা? এই পৃথিবীতে আমরা কেউ ছিলাম? এই ছিলাম নাকি গো? কেউ ছিলাম না। সকলে ছিলাম আলামে আরওয়া, আলামে আরওয়া রুহের জগতে ছিলাম। ওইখান থেকে আল্লাহ আমাদেরকে আলামে দুনিয়ায় পাঠিয়েছে। আবারও এই আলামে দুনিয়া পরিত্যাগ করে আলামে বারজাখ আখিরাতের জগতে চলে যেতে হবে। হবে না? হবে না? কবিতায় লিখছেন,
এই পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
কেন?
মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। এই পৃথিবী আমার আসল ঠিকানা নয়। এই পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে এই মানুষের বন্ধন, মিছে এই স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে এই মানুষের বন্ধন, মিছে এই স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে এই জীবনের রামধনু সাতারা, মিছে এই দুদিনের অভিনয়, মিছে এই দুদিনের অভিনয়। এই পৃথিবী আমার আসল ঠিকানা নয়। এই পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। এই পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে এই মানুষের বন্ধন, মিছে মায়ায় স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে এই মানুষের বন্ধন, মিছে মায়ায় স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে এই জীবনের রামধনু সাতারা, মিছে এই দুদিনের অভিনয়। এই পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়।
এই পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে এই ক্ষমতার দ্বন্দ্ব।
পৃথিবীতে কিছু মানুষ ক্ষমতা নিয়ে বিশাল বিরাট খুব বেশি বড়াই দেখায়, বিরাট ক্ষমতা আমার, এই সেই ইত্যাদি ইত্যাদি। মিছে, সব মিছে। যেই মারা যাবে সব মিছে হয়ে যাবে, কোনো ক্ষমতা থাকবে না। নিজের হাত থাকবে আর নাড়াচাড়া করতে পারবে না, নিজের কানের ভিতরে নাকের ভিতরে মশা যাবে আর ঠেকাতে পারবে না, নিজের জামা কাপড়টাও নিজে আর পরিধান করতে পারবে না, নিজের শরীরটাকে আর নিজে পানি দিয়ে ধৌত করতে পারবে? পারবে গো? পারবে না। কবিতায় লিখছেন,
মিছে এই ক্ষমতার দ্বন্দ্ব, মিছে এই কবিতার ছন্দ, মিছে এই ক্ষমতার দ্বন্দ্ব, মিছে এই কবিতার ছন্দ, মিছে এই অভিনয় নাটকের মঞ্চে, মিছে এই অভিনয় নাটকের মঞ্চে, মিছে এই জয়ার পরাজয়, মিছে এই জয়ার পরাজয়।
দুনিয়ার যে জয় পরাজয়, এই পরাজয় এই জয় কিছুই নয়। ওই ব্যক্তি তো বড় কামিয়াবি যে আখিরাতে জয় লাভ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি লিখছে,
মিছে এই জয়ার পরাজয়, এই পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়, এই পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আল্লাহুম্মা
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, ও নবীর উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী সাহাবা হুজুরদেরকে নিয়ে আমার নবী ওয়াজ করেছিলেন, আমার নবী নসিহত করেছিলেন। আমার নবীর কথা শুনে সাহাবা হুজুরেরা এমন জীবন জিন্দাগি বসা করলেন, তাদের মৃত্যুর পরে তাদের ঠিকানাটা রাসূলুল্লাহর সঙ্গেই হয়ে যাবে। এ নবীর উম্মতেরা।
বিলাল হাবশী হুজুরের নাম শুনেছেন। কোন বেলাল? যে বেলাল ইথিওপিয়া থেকে এসেছিলেন, ওই বেলালের বাড়িটা হলো আফ্রিকার জমিনে। ওই বেলাল হাবশীর বাড়িটা হলো আফ্রিকার জমিনে। ইথিওপিয়া থেকে এসেছিলেন, খোরাসানের দিক থেকে এসেছিলেন। বেলাল হাবশী দুনিয়ার জমিনে সব কিছুকে পরিত্যাগ করেছিলেন। একটাই মাত্র আশা, একটাই মাত্র চিন্তা ভাবনা, একটাই মাত্র মনের তামান্না। ওই তামান্নাটা অন্য কিছু নয়, ওই তামান্নাটা হলো দুনিয়ার সমস্ত কিছুর পরিবর্তে, দুনিয়ার সমস্ত জানমাল, দুনিয়ার সমস্ত ইজ্জত আবরুর পরিবর্তে সমস্ত কিছু আমি বিক্রয় করতে চাই, তবে তার পরিবর্তে আমি মুহাম্মাদুর রসুলের ভালোবাসা কিনতে চাই। এ নবীর উম্মতিরা, বিলাল হাবশী হুজুর বলেছিলেন, এ দুনিয়ার মানুষেরা, আমি বেলালকে আমাকে বিক্রি করে দেব, আমি এমন কোন মানুষ পাই না, আমি বেলাল আমাকে বিক্রয় করে দেব, আমার জান মাল, আমার ইজ্জত আবরু তাজিম, আমার তামাদ্দুনকে আমি বিক্রয় করে দেব। তামাম পৃথিবীতে আমি ঘুরে ঘুরে দেখেছি, আমার জীবনকে বিক্রয় করে দেওয়ার মতো একটাই জায়গা আমি পেয়েছি, একটাই ঠিকানা আমি পেয়েছি, একটাই সাগিন আমি পেয়েছি। ওই সাগিনটা হলো ও আজাল বালাদিল ইয়ামিন, ওই সাগিনটা হলো মদিনা শহর। আর ওই মদিনা শহরে একজন রসুলুনকে আমি পেয়েছি, ওই রসুলুনটা হলো, ওই পুরুষটা হলো খাতামান নবিয়্যিন, ওই মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমি পেয়েছি। ওই নবীর কাছে আমি আমার জীবনকে বিক্রয় করে দিতে চাই। কারণ হলো পৃথিবীর জমিনে যে ব্যক্তি মুহাম্মদুর রাসূলের কদমে তার জীবনকে বিক্রয় করে দেবে, ওই জীবনটা পশ্চিমকালে আল্লাহর জাহান্নামে যাবে না। এ নবীর উম্মতিরা, এ নবীর উম্মতিরা, নবীর প্রেমিকেরা, আল্লাহ নবীর সাহাবা হুজুরেরা এইভাবে জীবন যাপন করেছিলেন। বেলালে হাবশী হুজুর আমার এক তারিখে মদিনা নববী শরীফে আযান দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এইভাবে তিনি মাররাতাইন দুই দুইবার করে বাক্যগুলো উচ্চারণ করলেন। মদিনা নববীতে আযান দিলেন, আযান দিতে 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 চলে যায়। এইভাবে মাস পার হয়ে যায়, বছর চলে আসে, বছর পার হয়ে যায়। এইভাবে সময় পার হতে হতে দশ বছর হয়ে গেছে। দশ বছর যখন হয়ে গেল, মদিনা নববী শরীফে আল্লাহ নবী তার নবী নূর নবী আমার রাসূলুল্লাহ শরীরটা অসুস্থ হয়ে পড়লেন। আমার নবীর বয়স তখন তেষট্টি বছর হয়ে গেল। এমত অবস্থায় বেলালে হাবশী বলে, এ দুনিয়ার মানুষেরা, এ আমার নবীর সাহাবীরা, নবীর পাগলেরা, নবীর প্রেমিকেরা, আমি মদিনার নববীতে আমি বেলাল আযান দিই বটে, কিন্তু আমার মনটা মানে না। আমার মনের ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে চিন্তা হওয়া শুরু হয়ে যায়।
কারণ কারণটা অন্য কিছু নয়, মদিনার নববী শরীফে রাসূলুল্লাহ আর নববীতে আসছেন না, নবী নামাজ আদায় করাতে পারছেন না, নবী অসুস্থ হয়ে পড়েছেন। রবিউল আউয়াল শরীফের মাস এসে গেছে। রাসূলুল্লাহর আখিরি মঞ্জিলের কথা আপনাদের কাছে বলছি। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার নববী শরীফের মেহরাব উস্তুনে হান্নানা, উস্তুনে হান্নানা নাম শুনেছেন কি? উস্তুনে হান্নানাটা হচ্ছে মদিনার শুকনো খাজুর গাছ। যে গাছগুলো ফল দিতে পারে না, শুকিয়ে যায়, ওই গাছগুলো মানুষ কেটে কি করতেন সেই সময়? ঘরের আড়া বানিয়ে দিতেন, পিলিয়ার্স বানিয়ে দিতেন, খুঁটি বানিয়ে দিতেন, বুঝছেন না? সেই সময় আরবে বেশিরভাগ ঘর বাড়ি ছিল সব খাজুর পাতা দিয়ে ছাওয়া। মরুভূমি এলাকা, সাহারা মরুভূমি, খুব বেশি বৃষ্টি হতো না, বুঝছেন না? আমাদের এখানে যেমন বর্ষাকালে একেবারে অনর্গল বৃষ্টি হয়, সৌদি আরবে এই সমস্ত জায়গায় খুব বেশি বৃষ্টি হয় না, বছরে এক দুই একবার বৃষ্টি হয়, বুঝছেন? তো এই উস্তুনে হান্নানা ওমরে ফারুক হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই গাছটা কেটে আমরা মদিনার নববী শরীফের মেহরাব বানিয়ে দিই। কি? একটা কাঠ কেটে শুবিয়ে দেওয়া হলো গুড়ির মতো করে, যেমন গুড়ি ফেলে রাখি, আর একটা কাঠ কেটে ঠিক এইভাবে খুঁটির মতো করে
বসিয়ে তাকে মাটিতে গেড়ে দেওয়া হলো।
এটাই হচ্ছে মদিনার মেহরাব শরীফ, মেম্বার শরীফ। একটা কাঠে রাসূলুল্লাহ বসেন আর একটা কাঠে রাসূলুল্লাহ হেলান দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
মদিনা নববী শরীফে আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা, আমার নবী যেখানে বসতেন তার ঠিক ডান সাইডে হযরতে বেলাল হাবশী হুজুর আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আযান হাঁকতেন। আজও তামাম পৃথিবীর মসজিদে মসজিদে দেখবে, তামাম পৃথিবীর মসজিদে মসজিদে দেখবেন যেখানে ইমাম সাহেব জুমার দিনে দাঁড়িয়ে যায়, ওই জায়গা থেকে ডান দিকে মুয়াজ্জিন সাহেব দাঁড়ান, দাঁড়ান না দাঁড়ান না?
কারণ ওই জায়গাতে দাঁড়ানোটা হলো সুন্নাত। ওই জায়গায় বেলাল হাবশী হুজুর আমার আমার নবীর দিকে তাকিয়ে থাকতেন। আল্লাহ নবী মদিনা নববী শরীফের মেম্বারের ভিতরে বসে, আর হযরতে বেলাল মেম্বারের বাইরে এই সামনের কাতারে তিনি দাঁড়িয়ে আল্লাহ নবীর দিকে তিনি নজর খাড়া দিতেন। তারা আপনার কিনা নজর খাড়া দিয়ে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে তিনি আজান হাঁটতেন। কারণটা হলো মদিনা নববী শরীফে নামাজের সময় হয়ে গেছে। আমার নবী দিনের নবী মুস্তাফা নবী আমার মেহরাব শরীফে চলে এসেছেন, এখনই আজান হবে। আজান হওয়ার সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে যাবেন, আর আমার নবী বিশ্ব নবী আর আপনার কিনা নামাজ আদায় করাবেন। আমার নবী দিনের নবী মুস্তাফা তিনি ইমামতি করবেন, আর ওই নবীর পিছনে নামাজ আদায় করা হবে। ওই নামাজের মধ্যে কোনো সন্দেহ নাই, ওই নামাজের মধ্যে কোনো সংশয়ের বশীভূত নাই। ওই নামাজ সরাসরি আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ রসুলের শরীরটা অসুস্থ হয়ে পড়েছে, এক তারিখ আল্লাহ নবী আর উঠে মদিনার নবাবিতে যেতে পারছেন না,
মদিনার নবাবিতে যেতে পারছেন না। কিতাবের মধ্যে লেখা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ, আবার নবী বিশ্ব নবী মদিনা নববী শরীফে পাশে আমার নবীর হুজরা মোবারক। ওই হুজরা মোবারকটা হলো মা বাইতি বা মা বাইনা বাইতি ওরা ওজাতুম মিম্বারে রিয়াদুল জান্নাহ। আমার নবী ঘর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের ছোট আম্মা জানের ঘর আর আমাদের মদিনা নববী শরীফটা পাশাপাশি, শুধুমাত্র একটা প্রাচীরের আড়াল, শুধুমাত্র একটা আপনার কিনা বর্ডারের আড়াল, এই ছাড়া অন্য কিছু নয়। আমাদের আম্মা জানের ঘরে আল্লাহ নবী শরীরটা অসুস্থ হয়ে পড়ে আছেন। নবী আমার আর মদিনার নববীতে নবী আমার ইমামতির জন্য আর তিনি যেতে পারছেন না। নবী পাকের প্রচন্ড পরিমাণে জ্বর এসে গেছে। এ নবীর উম্মতিগণেরা, বিশ্ব নবী হাবিবুল্লাহ প্রচন্ড পরিমাণে জ্বর এসে যাওয়ার কারণে এমন করে শরীরটা থরথর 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 করে কাঁপছেন, এমন করে বেহুশ হয়ে গেছেন। এক তারিখে এমন একটা পরিস্থিতি হয়ে গেল, আল্লাহ নবী তিনি বেহুশ হয়ে গেলেন। বেহুশ হয়ে যাওয়ার পর বেশ কিছুক্ষণ পরে আমার নবী আপনার হুঁশ ফিরে এসেছে। আমার নবীর যেই না হুঁশ ফিরে আসলো, আমার নবী আয়েশাকে জিজ্ঞাসা করলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বলেন তো দেখি এটা কোন রক্ত? আম্মা জান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ পাকের নবী, এটা আসরের রক্ত। তবে আসরের রক্তের শেষ ভাগ এসে পৌঁছে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য মদিনা নববী শরীফে আপনার সাহাবা হুজুরেরা কাতারে কাতার দিয়ে সোফে সোফ দিয়ে তারা আপনার জন্য ইন্তজার করে। হুজুর আপনি কখন যাবেন? মদিনা নববী শরীফের সমস্ত মসজিদটা ভরপুর হয়ে গেছে, শুধুমাত্র মেহরাব শরীফটা ফাঁকা রয়ে গেছে। আল্লাহ নবী আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি আমার কয়েকজন সাহাবাকে ডাকেন। দুইজন সাহাবা হুজুরকে ডাকা হলো মদিনার নববী শরীফ থেকে। আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের হুজরা মুবারক শরীফে আসার জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা মুবারক শরীফে আমাদের নবী দয়াল নবীর কাছে চলে আসলেন। দুইজন সাহাবী আমার নবীকে দয়াল নবীকে ধরে নিয়ে যাচ্ছেন। নবী আমার আর ভালো করে হাঁটতে পারছেন না, নবী আমার আর দাঁড়িয়ে থাকতে পারছেন না, নবী আমার তিনি বসে রইলেন। আমার নবীকে মদিনা নববীতে যখন এই অবস্থায় পেশ করা হয়েছে, মদিনার নববীতে কান্নার রোল পড়ে যায়। এজন্য আরে দুনিয়া জমিনে নবী বুঝি আর আমাদের কাছে থাকবেন না। নবী আমার দুনিয়া জমিন থেকে আমাদের কাছ থেকে আখিরি বিদায় খানা নেবেন। নবী আমার আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে তিনি মাঝে মৌত গ্রহণ করবেন। নবী আমার আর তিনি আমাদের কাছে থাকবেন না। সাহাবা হুজুরেরা কেঁদে কেঁদে যারে যা হয়ে যায়। মদিনা নববী শরীফে যেই না আমার নবীকে নিয়ে যাওয়া হয়েছে, আমার নবী বললেন, ও বাবা সিদ্দিক ইয়া খবর, বাবা আবু বকর, আমি নবী দয়ার নবী নূর নবী আমার অবর্তমানে আমার আবু বকর ইমামতি করবেন বাবা। আমি নবী আমার অবর্তমানে আমার আবু বকর ইমামতি করবেন। নবী আমার বসে বসে নামাজ আদায় করে আমার নবী দয়ার নবী সাহাবা হুজুরদের মদিনা নববী শরীফে তিনি শেষ ভাষণটা দিয়ে চলে আসলেন। আমার নবী বড় অসুস্থ হয়ে আমার নবী আম্মা আয়েশার ঘরে আবারও তো ফেরত চলে আসলেন। আম্মা আয়েশার ঘরে ফেরত আসলেন। আসবার পরে এমন করে রবিউল আউয়াল শরীফের মাসের এক তারিখ, দু তারিখ, পাঁচ তারিখ, সাত তারিখ, ঠিক বারো তারিখের দিন, ওই দিনটা ছিল আপনার কিনা সোমবারের দিন। আমার নবী প্রচন্ড পরিমাণে শরীরটা অসুস্থ হয়ে পড়েছে। আমার নবীর শরীরে ঝাঁকুনি এসেছে। আমার নবী মাঝে মধ্যে তিনি হুঁশকে বেহুশ হয়ে যায়, আমার নবী সেন্সলেস হয়ে যায়। আমার নবী দয়ার নবী নূর নবী বলেছিলেন, ও বাবা বেলাল, বাবাজি আবু বকর গো, ও বাবা ওমর, আমি নবী আপনারা আমার জন্য কাঁদবেন না, আমি নবী আমার জন্য আপনারা দুঃখ করবেন না, মনে কষ্ট নেবেন না, মনে ব্যথা নেবেন না। আমি নবী আপনাদের কাছে সব কিছু দিয়ে গেলাম বাবা, আমি নবী সব কিছুই দিয়ে গেলাম বাবা, এগুলোকে নিয়ে আঁকড়ে ধরে থেকো বাবা, দুনিয়া জমিনেতে শান্তি পাবে। আমি নবী আমার সঙ্গে আখেরাতে দেখা হয়ে যাবে, আমি নবী আমার সঙ্গে আখেরাতে দেখা হয়ে যাবে, আমি নবী প্রত্যেক উম্মাতির সঙ্গে কবরে আমার দেখা হয়ে যাবে। এ বাবা আমার সাহাবায়ে কেরামেরা আল্লাহ নবীর এই মুমূর্ষু অবস্থা খানা দেখে আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান তিনি কেঁদে কেঁদে জারে যা হয়ে যায়। আল্লাহ নবীর এই অবস্থা খানা দেখে মা ফাতিমা হযরতে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের ছোট্ট কলিজার টুকরি মা ফাতিমা কেঁদে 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 জারে জার হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো আব্বা জান আপনি দুনিয়ার জমিন থেকে চলে যাবেন, কাকে আব্বা বলে ডাকবো? অনেক ছোট্টবেলায় মাকে হারিয়েছি, মায়ের তেমন অপার স্নেহ আমি পাই নাই, মা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। আম্মা জান আপনার কিনা ফাতিমা কেঁদে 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 জারে জার হয়ে যায়। আল্লাহ নবী বলেছিলেন, এ বেটি ফাতিমা কেঁদো না, কেঁদো না, আমি নবী দয়ার নবী নূর নবী রাসূলুল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পরে সর্বপ্রথমে আমার সাহাবা হুজুরদের মধ্যে আমার আহাল পরিবার বর্গ মধ্যে থেকে সর্বপ্রথমে আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যাবে।
জোরে বললেন না, আর একটু জোরে হবে না?
নারী তাকবীর।
ফাতিমা, এত করে কাঁদছো কেন মা? আপনি আমাকে ভালোবাসেন, আমি আমি
রসুলও কিন্তু আপনাকে ভালোবাসে।
কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা ফাতিমাকে বিবাহ দিয়েছিলেন কার সঙ্গে? হযরতে আলী উল মুর্তজা আসাদুল্লাহিল গালিব, আল্লাহ পাকের বিজয়ী সেনার সহিত তানাকে বিবাহ দিয়েছিলেন। দেওয়ার পরে আলী হুজুরের বাড়িটা একটু দূরে হয়ে গেছে, যেখানে তানাকে বসবাসের জন্য তানাকে ঘর দেওয়া হয়েছে, বাসা দেওয়া হয়েছে। আল্লাহ নবী এক সাহাবাকে বললেন, এ সাহাবা শোনেন না, আপনার এই ঘরটাকে আমি নবী বড্ড পছন্দ করেছি, আমি নবী খুব চুজ করেছি, ভালো লেগেছে আমার, আমার ফাতিমার জন্য আপনার এই বাড়িটা কত দাম নিতে পারেন? সাহাবা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনো পয়সা লাগবে